ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। তবে এখনও জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে গণভোট নিয়ে আসেনি সুরাহা। নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠান নিয়ে নিজেদের পুরনো সিদ্ধান্তে অনড় বিএনপি। এছাড়া নভেম্বরেই গণভোট আয়োজনের সিদ্ধান্তে অটল জামায়াত ইসলামীও। এমনকি সরকারের পক্ষ থেকে ৭ দিনের সময় বেঁধে দিলেও মেলেনি কোনো সমাধান। এমন অবস্থায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার এক অনুষ্ঠানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে ২ থেকে ৩ দিনের মধ্যে সিদ্ধান্ত নেবে সরকার। সব দলের প্রত্যাশা পূরণের চেষ্টা করা হচ্ছে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ভালো কিছু হবে, সরকারের নেওয়া সিদ্ধান্ত সব দল মেনে নেবে বলে মনে করেন তিনি। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে কয়েকটি প্রস্তাব বিবেচনায় নিয়েছে সরকার। প্রথমত, সনদ বাস্তবায়নে গণভোট ও আগামী জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে। এছাড়া পিআর পদ্ধতিতে গঠিত হবে সংসদের উচ্চকক্ষ। গণভোটে জুলাই সনদের প্রস্তাবগুলোর ওপর বিভিন্ন দলের দেওয়া নোট অফ ডিসেন্ট না রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পাশাপাশি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নে ২৭০ দিনের বাধ্যবাধকতার যে সুপারিশ করা হয়েছে সেটিও তুলে দেওয়া হবে। কিন্তু আগামী সংসদের জন্য সরকার একটি বিল তৈরি করে দিবে। প্রসঙ্গত, জুলাই সনদ বাস্তবায়নে ২৮ অক্টোবর সরকারের কাছে সুপারিশ জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে বলা হয়, জুলাই সনদ বাস্তবায়নে সরকার একটি আদেশ জারি করবে। কিন্তু আদেশ জারির আগেই রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ চরম আকার ধারণ করে। এ অবস্থায় সনদ বাস্তবায়ন নিয়ে গত ৩ নভেম্বর প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানানোর আহ্বান করা হয়। কিন্তু দলগুলো সিদ্ধান্ত নিতে পারেনি, প্রকাশ্যে তারা মুখোমুখি অবস্থান নিয়েছে। তবে সংশ্লিষ্ট সূত্র জানায়, আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত সভায় গণভোটের বিষয়ে সিদ্ধান্ত হওয়ার কথা রয়েছে। এর আগে বিএনপি জামায়াতের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগের জন্য কয়েকজন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এর মধ্যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও জ্বালানি উপদেষ্টা ফওজুল কবির খান অন্যতম। ফলে নতুন করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আর আনুষ্ঠানিক বৈঠক হচ্ছে না। তামজিদ মির্জা, Jugantor News.